প্রতি বছরের মতো আজ 21শে নভেম্বর শুক্রবার উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে মৎস্যজীবী দিবস পালিত হলো। মৎস্যজীবী দিবসে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন মৎস্য বাজারের পাশাপাশি মৎস্যজীবী গ্রামে ফোরামের পক্ষ থেকে পতাকা উত্তোলন করা হয়। আজকে অমৃতখণ্ড পঞ্চায়েতের দ্বীপগ্রামে, বালুরঘাট ব্লকের যোগমায়া বাজারে, পাওয়ার হাউস বাজার ও রঘুনাথপুর বাজারে এবং গঙ্গারামপুর ব্লকের পীরপালে, নারায়ণপুর বাজারে ও মহিপালে মোট সাত জায়গায় মৎস্যজীবী দিবস পালিত হলো। উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের দক্ষিণ দিনাজপুর জেলার কোঅর্ডিনেটর বিশ্বজিৎ বসাক জানিয়েছেন, মৎস্য চাষের জন্য জলাভূমিকে রক্ষা করার পাশাপাশি পরিষ্কার রাখতে হবে, পরিবেশ রক্ষা করতে হবে এবং সার্বিক মৎস্য চাষের উন্নয়ন করতে ধ্বংসাত্মক মৎস্য শিকার বন্ধ করতে হবে। জলাভূমির পাট্টা ঠিকাদারদের হাতে না গিয়ে যেন গরিব মৎস্যজীবীদের হাতে থাকে সহ বিভিন্ন দাবিতে আজকে মৎস্যজীবী দিবস পালিত হলো।
মৎস্যজীবী দিবস আমরা উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে প্রতি বছরই এই দিবসটা পালন করি। বিভিন্ন মৎস্য বাজারে গিয়ে পতাকা উত্তোলন, বিভিন্ন মৎস্যজীবী গ্রামগুলোতে পতাকা উত্তোলন করি। আমাদের ফোরামের পতাকা সেটা আমরা তুলি। আজকেও সেরকম আমরা কয়েকটা গ্রামে করেছি, যেমন খুব ভোরবেলা দ্বীপ গ্রামে, অমৃতখণ্ড পঞ্চায়েতের দ্বীপ গ্রামে হয়েছে, তারপরে আমাদের যোগমায়া বাজারে হয়েছে, রঘুনাথপুর বাজারে হয়েছে, এখনও পারহজ বাজারে হয়নি, কেন আর একটু বেলাতে ওরা করতে চাইছে। এছাড়া গঙ্গারামপুর ব্লকের পীরপালে হয়েছে, নারায়ণপুরে হয়েছে, এরকম করে মহিপালে হচ্ছে। মোট 7 জায়গায় আমরা পতাকা উত্তোলনটা করছি। এবং আমাদের যেটা দাবি যে জলাভূমিকে রক্ষা করতে হবে, এটা আরও পরিষ্কার চাই। জলাভূমির পাট্টা যারা মৎস্যজীবী তাদের হাতে যেন থাকে এবং মৎস্যজীবীদের হাতে, গরিব মৎস্যজীবীদের হাতে যেন জলাভূমিগুলো থাকে, ঠিকাদারদের হাতে যেন না যায়। এতে সার্বিকভাবে মৎস্য চাষের ক্ষেত্রে মৎস্য উৎপাদনে ব্যাহত হচ্ছে। আমরা বলেছি ধ্বংসাত্মক মৎস্য শিকার বন্ধ করো। এই ধ্বংসাত্মক মৎস্য শিকারের ফলে খুব ক্ষতি হয়ে যাচ্ছে। এরকম বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকে আমরা বিশ্ব মৎস্যজীবী দিবসটা পালন করলাম।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম বিশ্বজিৎ বসাক, উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের দক্ষিণ দিনাজপুর জেলা কোঅর্ডিনেটর।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই।
আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।